দাদা আমার হাতটা ধরে দাও।
এই যে তারা আল্লাহ
আল্লাহ,
আপনারা সবাই মুনাজাত ধরেন আল্লাহ হুমামি।
ধরেন
আরে মোল্লার বউ গাবিন।
এই কি কয় কয় কি কি কইলো?
ওই না কথা হইলো,
মোল্লার বউ গাবিন কইলো কে?
মোল্লার বউ গাবিন এটা কেডা কইলো?
ছয় মাসের গাবিন।
তাই নাকি মোল্লা? তাই কি সত্য?
এই শালার আমার বউ গাবিন হবো কে?
আল্লাহ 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 আল্লাহ
দাদা রে, ওই দাদা, দাদা
করে
ওই দাদা তুই কোনে?
এই শালা তুই মারানি শালা।
ওই বেজাইলা
শালা রে
দাদা,
শালা তোর আমার নাতিন বউটা করে রইল রে।
আমি বা নারাই গেছি রে দাদা।
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
ওই দাদা তোর হতিন রে নিয়ে যা, তোর হতিন রে তুই গেছ কে?
তারিখে
দাদা ও দাদা
কি
আইলেন
রাবানা
আকের লুটাইয়া রে কানসে আলিয়ার ফাতেমা মহরমের দশ তারিখে কি ঘটাইলেন রাব্বানা আকের লুটাইয়া রে কানসে আলিয়ার ফাতেমা মইল জহর সারা হোসেন শহীদ কারবালা
জয়নাল আবিদিন
বন্দি গো হইলেও এজিদের জেলখানা মহরমের
দশ তারিখে
কি ঘটাইলেন রাব্বানা
আখের লুটাইয়া রে কানসে
আলিয়ার ফাতেমা মাওরারি জিও গোরারি তার গাবি সকিনা
একই ঘরে
তিন লোরারি খালি সোনার মদিনা,
হায় হায় একই ঘরের তিনজন গোরারি
খালি সোনার মদিনা।
পয়সা দেন মিয়া ভাই আমারে, একটি পয়সা দেন মিয়া ভাই আমারে, মুল্লার গোষ্ঠী
তাই না গনি
একটি পয়সা না দেন যদি আমারে, একটি পয়সা না দেন যদি আমারে, মোল্লার গোষ্ঠী তাই না গনিব দুজকে।
পয়সা দেন
আয় রে শালার কানার বংশধর, ওই শালার কানার বংশধররা, কালার বংশধর,
ওই দাদা, ওই দাদা,
এখানে কি এর বীর বাদ্য বাজে গু?
এখানে বাদশার ছেলের বিয়ে হচ্ছে।
ওই দাদা কয় কি রে, কয় কি রে খা।
বাদশার ছেলের বিয়ে হচ্ছে।
মেলা দিন পর পোলা মাংস খাই না, আমরা খাবো আজকে।
আচ্ছা মোল্লা সাহেব, আমাকে কিছু খাওয়ান দেউন দিন।
বাস খাইছে
ওই দাদা আই দি গলা যে তোর হতিন নিয়ে আইলি, এই হতিন গো
বসেন মোল্লা সাহেব, বসেন
এই যে আমার হতিন ছাড়া আমি থাকা রে।
তো হতিন রে কোলে নি কোলে নি।
এই আমি তো ন্যাংরা তুই নুলা, আমি তো
আমি তো কানা দাদা, আমি তো দেখি না কিছু।
আই হতি নাই, হতি নাই, এই যেমন হতিন।
এই যে দেখে রাহুন হতিন।
আমুল্লা সাহেব, আমাকে কিছু খাওয়ান দাওয়ান দেন।
বসেন, ওখানে বসেন।
এই বয় কানারা বয়,
দাদা বাবার গেল দাদা, ওরে বাবু
শালারা কোনো বউ দিশা হয় না, শালার ওই শালার ফহির শালারা।
এই
ও দাদা ওই পাও সুধা কর না, পাও সুধা কর দাদা, পা পাওটা বাজ করে দে।
বয় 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 বয়।
দাদা আমি ঠিক মতো বহি নাই
হ্যাঁ
এটা কি হক হইছে নাকি? এইয়া
হ্যাঁ হ্যাঁ বয় যাস,
দাদা, বইছি আমি। হ্যাঁ,
ওই শালার ঘরে শালা আমার গুছটা মারলো রে আল্লাহ রে দাদা।
ভালো করে বয় রে
ওই তুই এনুকে।
বয়।
আরে কানা, তোমার তলা দি খোলা।
আই কয় কি?
আমুল্লা সাহেব দেন।
ওই শানক দাও ফহির, শানক দাও।
শানক তারি নাই, শানক তারি নাই।
কি আনছ?
এই কাইরা আনছি, কাইরে।
কাইরাই দাও, কাইরাই দাও।
এই যে দিছি কাইরে, দেন আপনি বাইরে। কি কন? দেও দেও।
শালা গো নিকে কি আনছিলাম না।
এক বছর ধরে মাংস খাই না দাদা, আজকে খাম উমরের মতো আজকে।
এই যে, হ্যাঁ এই যে তোকে দেখা না দেয় না।
খাও।
দাদা
ধরিস ধরিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই
দাদা আরেক বুট দেও খাই, কিদা লাগছে।
আগার শালা, ওই শালা কাপড় দিছিস কে শালা? স্যার স্যার শালা স্যার স্যার।
আমি বলছি মুড়ি।
ওই দাদা তুই ফু ফু করস কে?
হ্যাঁ আরে দেখলাম।
গলা ঠেকছে কি?
দাদা গলা দেখছে।
আর গোলাটা দোয়াই দাও, গলা দোয়াই দাও।
এই যে মোল্লা সাহেব, মোল্লা সাহেব এটা হানি দেন, হানি
হানি, এ হানি নাও, হানি নাও।
হানি হানি।
ওই
আরে পানি পানি
তুমি না হানি চাইলা
পানি।
আচ্ছা না দিয়াই কয় হাইয়া ওড়ো হাইয়া
পানি।
হাই ওটা।
ওড়ো। আমলা সাহেব সালাউদ্দিন আছে না, সালাউদ্দিন?
বল আবার শালাও দি লাগবো।
ওই সাধন ভাই ভাই সালাউদ্দিন,
ও এই শালাও দি না, শালাও দি।
ওই ওই দাদা, দাদি না কইছে, কই তোরা জেনি যাস আমার নাগল গুলি নিয়ে আহিস, এটা নিয়ে যাবার কইছে।
সালাউদ্দিন দিছে। ও হ্যাঁ হুম আচ্ছা নিয়ে যাবি।
ওই দাদা এ মাংস দিল, তারপরে হলো মুরগির রোস্ট দিল, তারপরে পোলাও দিল, তারপরে হলো সালাউদ্দি দিল, তারপরে হলো এই ও দাদা ই দই তো দিল না
আচ্ছা ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পোলা হান দিব,
দাদা।
দই।
হ্যাঁ
হ্যাঁ গোর গোসে দই আছে, গোর গোসে।
আছে আছে।
হ্যাঁ গোর গোসে তো নাকি
এই যে দই দিলাম,
আটটা ভরে খামু আজকে।
নাক দিয়ে কয় হাইয়া ওড়া হাইয়া ওড়া।
এই পেট ভরে রাখা।
আচ্ছা হাইছি। এই পেট ভরছে।
আহ হ্যাঁ দাদা
হ্যাঁ
দাদা
আর আছে কি
এ আছে।
এক কানি বসছে দাদা, আর একটু খাইতাম
হ্যাঁ
দাদা? পেট বসছে।
আচ্ছা দোয়া করো ওই বাসার ছেলের বিয়া।
হ্যাঁ হ্যাঁ
হুম আল্লাহ
দাদা, আমার আটটা ধরে দাও।
এই যে তারা আল্লাহ
আল্লাহ
আপনারা সবাই মুনাজাত ধরেন।
ধরেন।
আল্লাহুম্মা আমিন।
আমি এই কি কয় কয় কি কি কইলো?
আরে মোল্লার বউ গাবিন।
ওই না কথা হইলো,
মোল্লার বউ গাবিন কইলো কে?
মোল্লার বউ গাবিন এটা কেডা কইলো?
ছয় মাসের গাবিন
তাই নাকি মোল্লা? তাই কি সত্য?
হেই শালার আমার বউ গাবি নেবো কে?
হ্যাঁ, সাইড মারলো
কইলো শুনলাম।
সরুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আমি আমি
আল্লাহ গো যা দিল ভালোই খাইলাম,
খাইলাম না না খাইলাম,
আলাম
আল্লাহ যা না দিল তাও ভালোই খেলাম।
খাইলাম না নাও খাইলাম,
পেট ভরলো না,
আল্লাহুম্মা আমিন।
খাইলাম না নাও খাইলাম,
আল্লাহ গো খাইয়া নিয়া মোছে দিলাম তা।
খাইলাম না না খাইলাম,
পেট ভরে নাই গো।
আল্লাহ বজাই রাখো এই পুংলি সোনার গায়।
খাইলাম না না খাইলাম,
আল্লাহ হুমামিন।
খাইলাম না না খাইলাম,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
খাইলাম না খাইলাম না না খাইলাম।
আবার দাদা আবার ট্রাই কর দাও দাদা।
হ্যাঁ আমিন।
আমিন।
কি কর, এই দেখ এখন এই যে আতুলু
আরে কানা, এ তোর তলার কাপড় খোলা।
ওই দাদা, দাদা আমার লুঙ্গি খইছে, লুঙ্গি বিদায় দাও।
ও লুঙ্গি হয়ে গেছে গা। আই রে শালার কানা কুনা আতুর মাতুর নিয়ে কি মুশকিলে পড়ছি।
শালারা খাই থেকে লুঙ্গি খুলে দিছে। শালারা বিশ বছর আগে একবারে খাইছে।
ওই দাদা উড়ই, এই
কেন জানি কি দিছে পড়লই নাকি?
বাসার পুলার বিয়ে এই বাইতে বুঝছস দাদা?
হ্যাঁ
খাইছে খাইছি, না খাইছে থুকু, না দিছে না খাইছি, কিন্তু এই বাইতে
হ্যাঁ হ্যাঁ
মেলা মাইসেরে দেখলাম যে নাচ গান করতেছে, আমগো একটু নাচ গানের দরকার আছে, দেখাই দিবার চাই।
হ্যাঁ তাই নাকি? দেখাই দিবার চাই, একটু বাজাইছে গো আপনারা।
ও দেখাই দিমু। ওই ওই যে কি জানি কয় শয়তানের বাক্স নাকি কি এর বাক্স, ওইটার মধ্যে একটা ডিজে গান দিবার ক, একটা ডিজে দিবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই দাদা মেলা দিন পরে নাচ নাচি নাচ নাচবো কমর খুলে।
ক, ভালো দেখে ভালো দেখে একটা ডিজে হয়ে যাবো গা আজকে, ভালো কইরা।
ওই ওই ডিজের শয়তানের বাক্স বলো ওটা নাই কে?
এ দাদা কেন কইছে আছে?
এই শুনলাম। হ্যাঁ নাই, এমনি এমনি ঘুরান দে।
এ দেখ দাদা তুই দেখ, খালে চায় দেখ, দিয়ে হারছে। আমি রেডি।
এই রে রে বাঙ্গা আলা থাকে।
ওইসে ওইসে ওইসে
এই থাম থাম তোরা।
দাদা তারা কোনে?
ওই বাস বাসার ছেলের বিয়ে বাসর করে যাবো নুজে গিয়ে।
আমি কো ও
তোরে আগে কইছিলাম দাদা, তোর আগে কইছিলাম যে কানা মানা গোল নিয়ে আইস নে।
হ্যাঁ তুই তো আতুরের সেও নেলা, তোর চারে হানেল ফোট হইছে ফোট।
আমারে কানা নষ্ট কি?
এই রে হাই রে, তোর কপা তোর কপালে বুঝছস কি দাদা, বহুত দুঃখ আছে।
এ নু হ্যাঁ দুঃখ আছে বাচ্চা যে দেখ মাসকে কয় হানে গিরু শুলছে না, দেয়া যাবো।
হ্যাঁ
যা যা
এই কানার বাচ্চা যা যা।
যা নেগড়া। হুম মোল্লা সাহেব, আমরা কলে আপনার কিছু দিলাম না, পরে জবার কবান আপনার ছায়ার কাপড় নিয়ে গেছি গা, তাকল কহাবেন না।
না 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 এ ফোন, এই শুনেন,
দাদা কোনে গেলাম দাদা?
এই কানারা, এই দেখুন ওই কি জানি কইতাছে,
এ আমার ছাতি ডাক,
কি কয়?
ওই আমার ছাতি,
ও আমার তো ছাতি নাই, দেখেন আপনি।
ও ছাতি,
আমি কানা মানুষ আমার সাথে ওখানে।
এই শালা কি বাগের দিন। আরে
এই নো
এই শালা, এই শালা।
গেছি রে গেছি।
রায়লা, ভাই উজির, ভাই উজির, আপনি মাকে মনের আনন্দে বিদায় দিন।
আমার আনন্দ ওই সাগরের জলে ভেসে গেছে ভাই।
বোন রাহেলা,
সাদিয়া, তুমি সামনে আসো।
তুমি তোমার মেয়ে মা রব্বানকে খুশি মনে বিদায় দাও। আসুন জাহাপানা।
রাহেলা।
আনন্দ, আনন্দ আমার মেয়ে বেগম সাহেবা, তাকে যে আমি নীল সাগরে ডুবিয়ে দিয়েছি।
মা রূপবান, তুমি তোমার পিতা মাতার নিকট হতে বিদায় নিয়ে এসো মা। আসুন জাহাপানা।